নমস্কার। সমাজ এগোচ্ছে, সভ্যতা এগোচ্ছে, আমরা চাঁদে পাড়ি দিচ্ছি, আরো কোথায় পাড়ি দিচ্ছি, এগোচ্ছে আমরা প্রগতি। এখন এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, অনেক কিছু এসে গেছে। বিজ্ঞানটা বড় দ্রুত এগিয়ে চলেছে। আর তার সঙ্গে আর কি কি এগিয়ে চলেছে? এগিয়ে চলেছে হানাহানি। আমার দিদি কাল বাড়ি থেকে বেরোলো বা আমার বোন বাড়ি থেকে বেরোলো, আবার সন্ধ্যের পর বেরোবে না, বেরোবে না, তারও বিধিনিষেধ চলছে। তো আমার দিদি, আমার বোন সুরক্ষিত থাকুক। আমি শুধু নির্দিষ্ট একটা ভৌগোলিক রাজ্য নিয়ে বলছি না, আমি দেশ সমাজ নিয়ে কথা বলছি। সেটা আমার দেশ, পাশের দেশ, পরের দেশ, কোথাও সীমায়িত করবেন না আমার কথাটাকে। তো আমার দিদি, আমার বোন, এরা যেন বাড়ি থেকে নিশ্চিন্তে বেরোয় এবং নিশ্চিন্তে বাড়িতে ঢোকে। আগে তো এত গণমাধ্যম ছিল না, মানুষকে এত উত্তেজিত করবার নানা রকম মিডিয়াও ছিল না, তাই হয়তো মানুষের সুরক্ষাটা একটু বেশি ছিল। এখন এত কিছু হয়ে গেছে, ভাইদের সুরক্ষা কোথায়, দাদাদের সুরক্ষা কোথায়, বোনেদের সুরক্ষা কোথায়, দিদিদের সুরক্ষা কোথায়? তো যাই হোক, সমাজটা যতই এগোক, একটা পুরনো জিনিস আমরা এখনো আঁকড়ে আছি, সেটা হচ্ছে ভাতৃদ্বিতীয়া। ওই প্রতিপদে ফোঁটা দেবো না তার পরে ফোঁটা দেবো, এগুলো চলে। আমাদের শাস্ত্রে নানা রকম কিছু আছে, সবটা আমি জানি একদম বলছি না, কিন্তু এটা জানি ভাই বোনের অমর বন্ধন, ভালোবাসার বন্ধন হচ্ছে ভাতৃদ্বিতীয়া। আমরা ভাইফোঁটাকে সেইভাবেই সফল করি। আমরা এই মিডিয়ার যুগে, প্রগতির যুগে আমরা যেন কোনো কিছু দেখে ধাবিত হয়ে কারোর দাদা, কারোর দিদি, কারোর ভাই, কারোর বোনকে যেন কোনোভাবে কোনো অবস্থাতেই আঘাত না করি। আঘাত মানে প্রাণঘাতও হতে পারে আঘাতটা। এটা না করতে পারলেই ভাতৃ দ্বিতীয়াটা স্বয়ং সম্পূর্ণ হবে। আসুন, শুভ ভাতৃ দ্বিতীয়া। সমস্ত ভাই বোন দিদি দাদাদের জীবনের সুরক্ষাটা আরো আরো মজবুত হোক, এটাই ভাতৃ দ্বিতীয়ায় আমার তরফ থেকে সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা, নমস্কার।